যদি জিজ্ঞাসা করা হয়, মালিক কেন দান করলেন আপনি এই রহমতগুলো, আমাদের প্রতি কেন এত দয়া করলেন, কেন আপনি আমাদের জন্য এত সব নাজ ও নিয়ামত তৈরি করলেন? মালিক ডেকে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা তোমাদের এত সব নাজ ও নিয়ামত এই জন্য দান করেছি যে তোমরা আমি আল্লাহর ইবাদত করবে। মুফাসসিরিন ইকরাম এখানে লিখেছেন লিয়াবুদুন আই লিয়ারিফুন, আমি আল্লাহর পূর্ণ পরিচয় লাভ করবে। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কেন সৃষ্টি করেছি, কেন পৃথিবীতে পাঠালাম, কেন তোমাদেরকে এত সব নাজ ও নিয়ামত দান করলাম, এইটাকে তোমরা জানবে এবং সেই অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে। এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি। যদি বলা হয় মালিক আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, যদি ইবাদত করি আমাদেরকে কিছু দিবেন? আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন সূরাতুল কাহাফ পারা নম্বর 16 পৃষ্ঠা নম্বর 3 এর মধ্যে আল্লাহ বলেন, গোলাম তুমি যদি আমি আল্লাহর নিয়ামতগুলো শুকরিয়া আদায় করো, তুমি যদি ঈমান আনো আর আমি আল্লাহর হুকুম যদি পালন করো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তুমি যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনো এবং নেক আমল করো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো।
সুবহানাল্লাহ।
জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবেন। কেমন জান্নাত? লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক ডেকে বলেন, গোলাম, সেই জান্নাতে যদি একবার প্রবেশ করো, সেখান থেকে বের হওয়ার দূরের কথা, সেখান থেকে বের হওয়ার জন্য কখনো চিন্তাও তোমার মাথায় আসবে না। এমন জান্নাত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন। সৃষ্টি করেছেন আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, এমনিতেই ইবাদত করা লাগতো, সেখানে আল্লাহ তাআলা বলছেন ইবাদত করলে আবার আমি তোমাদেরকে পুরস্কার দান করব। কি পুরস্কার? যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো, তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। আমার ভাইরা, যখন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানালেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দাহার পারা নম্বর 29 পৃষ্ঠা নম্বর 21 এর মধ্যে বলেন, যখন তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানালাম, জান্নাতের একটু বিবরণ আল্লাহ তাআলা করে শোনাচ্ছেন, তাহলে শোনো জান্নাত কেমন হবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুত্তাকিইনা ফিহা আলাল আরাইক, গোলাম যখন সেই জান্নাতের মধ্যে প্রবেশ করবে, মতির মেম্বারের উপরে তোমরা হেলান দিয়ে বসে থাকবে। লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা সামহারিরা, এমন জান্নাত তোমাদের জন্য আমি আল্লাহ বানাই রেখেছি, যেখানে কখনো তোমাদেরকে শীত স্পর্শ করবে না, যেখানে কখনো তোমাদের ঠান্ডা লাগবে না, গরমও লাগবে না। দুনিয়ার বুকে একটা কাল আছে যাকে বলা হয় শীতকাল, আর একটা কাল আছে তাকে বলা হয় গরমকাল। এমন জান্নাত বানাইছি রে গোলাম, যেখানে কোনো শীতকাল থাকবে না, গরমকাল থাকবে না, তোমার কখনো পেরেশানি হবে না, কখনো মনের মধ্যে কষ্টও লাগবে না।
মুত্তাকিইনা ফিহা আলাল আরাইক লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা ওয়া দানিয়াতান আলাইহিম যিলালুহা ওয়া যুল্লিলাত কুতুফুহা তাজলিলা। তুমি যখন জান্নাতের কোন স্থানে বসবে, জান্নাতের বৃক্ষগুলো তোমার মাথার উপরে এইরকম ভাবে হেলে আসবে, জান্নাতের বৃক্ষের ফলগুলো তোমার মুখের সামনে ভাসতে থাকবে, আর তোমার মন চাইলে সেখান থেকে তুমি ভক্ষণ করতে পারবে। উজুহুন ইয়াউমাইযিন নাইমাতুল লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুআ।